আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই রুবি যে অ্যাপ্লিকেশনটা, এটা হয়তো বা অনেকেই জানেন না। তো এটা হচ্ছে আপনার লাইক সিদ্রার মতো, এটার যদিও বর্তমান প্রাইস অনেকটা কম, ওকে, হয়তো বা সামনে এটার প্রাইস হইতে পারে, বা এখন এটা আনলিস্টেড টোকেন, সামনে হয়তো বা লিস্ট হইলে ভালো প্রাইস হবে। আপনার প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দিবেন। ওকে, ডাউনলোড দেওয়ার পরে ওপেন করবেন। এটাতে আমি তো প্রথমে অ্যাপসটি লগ ইন করবেন, মানে সরি রেজিস্ট্রেশন করতে হবে। তো তার জন্য আপনি এখান থেকে রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক দিবেন। এটাতে হচ্ছে আপনার ডেইলি একবার করে মাইনিং করবেন, আর হচ্ছে তিরিশ দিন মাইনিং কমপ্লিট করার পরে হচ্ছে আপনার এটা কেওয়াইসি সিস্টেম চলে আসবে। ওকে, তো তারপরে এখান থেকে আপনি জাস্ট সাইন ইন ক্লিক দিবেন, আপনার একটা মেইল সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনি যে কোনো আপনার একটা মেইল সিলেক্ট করে দিবেন। এখানে মেল সিলেক্ট করে দেওয়ার পর কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দিলেই আপনার এখানে অ্যাকাউন্টটা হয়ে যাবে। এখানে আপনার কিছু ইউজার নেম দিতে হবে। সাপোজ আপনি যে কোনো একটা ইউজার নেম দিতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্য একটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে একটা নাম্বার দিয়ে দিবেন। এখানে ক্লিক দিয়ে বাংলাদেশটা সিলেক্ট করবেন। দেন আপনি যে কোনো একটা নাম্বার দিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে একটা পাসওয়ার্ড, আপনি ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, কনফার্ম ওইটাই দিবেন। তারপরে হচ্ছে একটা রেফারেল কোড দিবেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আপনি এটা দিয়ে দিতে দিতে পারেন। তো এখানে লিখবেন Zim Hasan, Z I M H A S A N, Zim Hasan two. তারপরে হচ্ছে আপনি এই যে এই টিক মার্কটা দিবেন। তো এখানে টিক মার্ক দেওয়ার পরে আমি জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক দিব। ওকে, আমার অ্যাকাউন্ট কমপ্লিট। তো এখন আমি জাস্ট এখান থেকে পাসওয়ার্ডটা সেভ করে রাখলাম। দেন তারপরে আপনি জাস্ট এখান থেকে আপনার পাসওয়ার্ডটা দিয়ে এখানে জাস্ট লগ ইন করবেন। ওকে ওকে আমি লগ ইন করে ফেললাম। তো প্রথমে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। জাস্ট এখান থেকে আপনি মাইনিংটাতে ক্লিক দিয়ে এখানে বাংলাদেশটা সিলেক্ট করবেন। চব্বিশ ঘন্টায় একবার করে মাইনিং করবেন। ওকে, তো জাস্ট এগ্রি দিয়ে দিব। তো এখানে হচ্ছে ডেইলি প্রথম অবস্থায় আপনি ডেইলি হচ্ছে এক দশমিক তিনটা টোকেন আর্নিং করতে পারবেন। তো এটা হচ্ছে অলরেডি বাই সেল চলতেছে, আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো। তো এখানে জাস্ট মাইনিং করবেন, আর যদি আপনি রেফার করতে পারেন দশ পার্সেন্ট করে কমিশন পাবেন। ওকে, তো এইখানে হচ্ছে কেওয়াইসি সিস্টেম আছে। তো এই যে মাই ভেরিফিকেশন, এইখানে আপনি ডিটেলস দিবেন, আইডি কার্ডের যে যে ডিটেলস আছে সেগুলো এখানে দিয়ে দিবেন। ওকে, তারপরে হচ্ছে আপনার এখান থেকে ইউজ ভেরিফিকেশনে যদি ক্লিক করেন, not verified, যদি আমরা এখানে ক্লিক করি তো এখানে আমাদেরকে বলবে যে তিরিশ দিন আপনাকে আগে মাইনিং কমপ্লিট করতে হবে। এখানে তিরিশ দিন কমপ্লিট করার পরে এইখানে আপনার নোটিফিকেশন পাঠাইবে যে আপনার এইটা এখানে নোটিফিকেশন দেখতে পারবেন যে আপনার জন্য কেওয়াইসির জন্য ইনভাইটেশন পাঠাইছে পাঠাইছে আর কি। যাই হোক, শুধু এইখান থেকে আপনি এটা একবার ডেইলি একবার ঢুকবেন তাইলেই হবে। ওকে, আর রেফারেল লিঙ্কটা হবে আপনার, আপনি যদি রেফার করতে চান। ওকে, তো আপনি এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর আপনি একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। ওকে, তো এইটা সিম্পল বিষয়, আপনারা জাস্ট এখান থেকে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। এইগুলা যে কোনো একটা চুজ করে দিয়ে একটা ওয়ালেট ক্রিয়েট করবেন। আমি জাস্ট রেফারেল লিঙ্কটা দেখাচ্ছি।
তো রেফারেল লিঙ্ক এটা নাই, এটা ডিরেক্টলি অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। আর এই ইনভাইটের যখন আপনি ক্লিক দিবেন তো তখন আপনার একটা ইউজার নেম দিবেন, ঠিক আছে। তো ইনভাইট আপনি যেটা দিতে চান সেটা দিতে হবে। সাপোজ আপনার নাম্বার দিতে পারেন অথবা আপনার পাসওয়ার্ড দিতে পারেন। আমি যদি এটা দিয়ে দিই আমার এটাই আমার রেফার লিঙ্ক হবে বা রেফার কোড হবে। ওকে, তো এটাই হচ্ছে বিষয়। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমি যে বললাম এটা বাইসেল হয়, আমি প্রভাব দেখাচ্ছি। ওকে, আমি এখানে দেখেন ওনাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে দুই টাকা করে উনি বলছে, প্লাস আমি আরও দেখাচ্ছি। তো এখানে আপনি দেখতে পারবেন রুবি নিট অনেকেই এরকম বাইসেল করতেছে আর কি। ওকে, যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। তো যারা অ্যাকাউন্ট করেন না এখনও তারা চাইলে করতে পারেন। তিরিশ দিন মাইনিং করার পরে আপনার কেওয়াইসি আসবে, দেন আপনি কেওয়াইসি কমপ্লিট করে বাইসেল করতে পারবেন। ওকে।